রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। সবার জন্য শুভকামনা। আজকে আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। যারা MS WORD ফাইলে কাজ করেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আজকে আলোচনা করব নাম্বার থেকে কিভাবে নাম্বারকে টেক্সটে রূপান্তর করা যায়। আবারও বলি, নাম্বারকে কিভাবে টেক্সটে রূপান্তর করা যায়। আমরা প্রথমে MS WORD MS WORD ফাইলটি ওপেন করব। করার পরে আমরা যে কোনো একটা নাম্বার লিখব এখানে, যেমন দুই হাজার বিশ। এই লেখাটাকে বোঝার জন্য আমরা একটু বড় করে নিব, যেন সবাই স্পষ্টভাবে বুঝতে পারে। আমরা কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে নিব, তারপরে কন্ট্রোল এফ নাইন চাপবো। চাপার পরে আমরা একটা ব্যাক স্পেস দিয়ে is equal চাপবো, তারপরে আমরা স্ল্যাশ চাপবো, স্টার চাপবো, আমরা লিখব কার্ড টেক্সট। তারপরে আমরা রাইট বাটন ক্লিক করে টগল ফিল্ড কোড ক্লিক করব। দেখতে পাচ্ছেন ম্যাজিক, নাম্বার কিভাবে টেক্সট হয়ে গেল টু থাউজেন্ড টোয়েন্টি। আশা করি সকলে বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ।